এরা এখন পাকিস্তান কাশ্মীরে নাটক একটা নাটক তারা জমিয়েছে টার্গেট কিন্তু বাংলাদেশ এখন পাকিস্তানের বিজয় দেখবে কাশ্মীর পাকিস্তানের সাথে ভারত যুদ্ধ করে ওখানে হেরে যাবে তারপর তারা পোল্ট্রি নিয়ে আক্রমণটা করবে বাংলাদেশে আমাদের বাংলাদেশের মানুষেরা বাংলাদেশ আক্রান্ত হওয়ার বিষয়টা এখনো সিরিয়াসলি নিচ্ছেন না এই সিরিয়াস ভাবে না নেওয়ার কারণে গুরুত্ব সহকারে এই বিষয়টি না দেখার কারণে বাংলাদেশ যখন আক্রান্ত হবে তখন আক্রান্ত হওয়া থেকে কমপক্ষে দু মাস লেগে যাবে তার উঠে দাঁড়ানোর জন্য ভারতের বিরুদ্ধে তুর্কি যুদ্ধ করার জন্য তাহলে দু মাসে সে প্রচুর মার খেয়ে যাবে দুমাসে মাসে বহু কোটি মানুষ বাংলাদেশে মারা পড়বে বাংলাদেশের অবহেলার কারণে উচিতটা ছিল এক্ষুনি পূর্ণ সামরিক প্রস্তুতিতে থেকে যাওয়া একেবারে বিশেষ করে আকাশপতি রক্ষা একটা পাখি উড়লে যাতে আমাদের রাডারকে সে অতিক্রম করতে না পারে এখানে যে কোনো জিনিস বিশ্বের সর্বশ্রেষ্ঠ আকাশপতি রক্ষা ব্যবস্থা আমাদের চট্টগ্রামে থাকা উচিত পার্বত্য চট্টগ্রামে আপনারা জানেন গত একদিন আগের একটা শিরোনাম আমি দিয়েছিলাম যে এখানে দ্বিতীয়

পক্ষে হঠাৎ করে কোথেকে আরাকান আর্মি এইভাবে ভয়ঙ্কর সব মারণাসে সজ্জিত হলো এবং তাদের তাদের বিজয়ের সিরিজ তৈরি হলো পেছনে কারা আছে ওই যে বার্মা অ্যাক্ট আসলে বার্মা অ্যাক্টের মাধ্যমে জায়নিস্টরা জান্তা বাহিনীকে ব্যবহার করেছে রোহিঙ্গা মুসলিমদেরকে খেদাবার জন্য তারপরে তারাই তৈরিত পকসি হলো আরাকান আর্মি আরাকান আর্মি দিয়েও সেই একই কাজ রোহিঙ্গা মুসলিমদেরকে খেলাচ্ছে মূলত ইহুদি এবং এবং মূল মুসলিমরা প্রতিবাদী আদর্শিক তো এখানে তারা রাষ্ট্র তৈরি করার জন্যই আরাকান আর্মিকে পেছন থেকে তারা আহ অস্ত্র দিচ্ছে ডলার দিচ্ছে সব ধরনের সাপোর্ট তারা দিয়ে যাচ্ছে দিন শেষে এটাই প্রক্সি বাহিনী এবং এদের হাত রঞ্জিত হচ্ছে রোহিঙ্গা মুসলিমদের রক্তে আগামী দিনে এই আরাকান আর্মির হাতে রঞ্জিত হবে বাংলাদেশের মুসলিমদের রক্তে বাংলাদেশ খুবই সাবধান আরাকান আর্মি আচ্ছা আরাকান আর্মি তাদেরকে মানবিক মানবিক করিডোর দেয়ার জন্য জাতিসংঘ সহ সারা বিশ্বের মুরব্বীরা এখানে উঠে পড়ে লেগেছে কারণটা কি আরাকান আর্মিটা কি এরা যদি পক্ষী না হতো জাতিসংঘ বা অন্য বিশ্ব মুরব্বীরা কোনো গুরুত্ব দিত না কিন্তু এটা এখানেই দ্বিতীয় গঠনের জন্য যেই পার্বত্য চট্টগ্রাম আরাকানের একটা অংশ মিজোরাম মণিপুর এরা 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 সবাই শত্রু বাংলাদেশের শত্রু এরা আরাকাদের শত্রু এরা ভারতেরও শত্রু এরা এই তিন ভেঙে এখানে দিতে হয়েছে এই এই জাতিটাকে এখানে আনতে চাচ্ছে গোটা এই অঞ্চলটাকে অভিশাপে পুড়ে ছারখার করার জন্য তো যাই হোক দিন শেষে পাক ভারত যুদ্ধ কিন্তু গড়াবে বাংলাদেশ ভারত যুদ্ধে বাংলাদেশ ভারতের তো এটা পাকিস্তানে মুরব্বীদের মন কাটতে পেরেছে অনেক কিছু করতে পেরেছে সেজন্য জঙ্গিবাদের নাটকটা সেখানে করেছে আহ বাংলাদেশে করলে এটা কেউ খাবে না এটা কেউ বিশ্বাস করবে না কিন্তু সেটা ঘুরিয়ে এনে ফেলা হবে এখানে কারণ এদের মূল টার্গেট হলো মুসলিম নিধন সে মুসলিম বাংলাদেশের হোক পাকিস্তানের হোক হোক আর সেটা ইরাকের হোক সেটা লিবিয়ার হোক আফগানিস্তানের হোক মুসলিম হলে হলো তো এই জঙ্গিবাদের নাটক এখন ভারত কি বলছে ওনারা এরাই তো জঙ্গি মূলত জঙ্গিয়া আর সন্ত্রাসী হলো ভারত আর এমন তাদের মুরব্বীরা মূলত জঙ্গি সন্ত্রাসী তারাই তারাই জঙ্গি সন্ত্রাসবাদ করে নাটক করে নাটক করে মুসলিমদেরকে হত্যা করে দেখুন পাকিস্তানের মসজিদে তারা ক্ষেপণাস্ত্র ছুটছে মোদি মোদি সাহেব আপনি কতটা আপনি আপনি এখন কি বলবো আপনারা এখন শান্তি বাহিনী আপনারা না কত বড় সন্ত্রাসী আপনি আপনারা কত বড় সন্ত্রাসী নিজেরাই নিজের জাতি অন্য জাতির মানুষকে খুন করে খুনের দায় অন্যের উপরে চাপিয়ে আবার সেই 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 অন্যদের সেই অন্য কারা পাকিস্তান মুসলিম একটা দেশ সেখানে মসজিদে সেখানে মাদ্রাসায় মারছেন বলছেন কি আমরা জঙ্গিবাদীদের আস্তানায় আমরা আক্রমণ করেছি একটু ধৈর্য ধরুন আল্লা বলছেন এরা বলে এরা নাকি এরা শান্তির পক্ষে এ অশান্তি সৃষ্টিকারী হায় না এরা দাবি করে হ্যাঁ কত বড় জ্ঞান পাপী অভিশপ্ত এরা দাবি করে যে এরা নাকি শান্তির পক্ষে আল্লাহ বলছেন আল্লাহ হুমুল মুখ সে জেনে রাখো এরাই অশান্তি সৃষ্টিকারী ফাসাদ সৃষ্টিকারী অর্থাৎ সন্ত্রাসী জঙ্গি সব এরা বলো কিল্লা সরুন কিন্তু এদের অনুভূতি নেই এরা তো মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে পশুত্ব হারিয়ে ফেলেছে এদের অনুভূতি আসবে করতে গেলে সুরাল বাকারার বারো নম্বর আয়তা এটা বলছে যা খুব জটিল কুটিল একটা মালহামা একটা বিশ্বযুদ্ধ কিন্তু স্টার্ট হয়েছে পাক যুদ্ধের মাধ্যমে এটাই ব্রেন থেকে জায়নিস্ট ব্রেন থেকে এসেছে নাস্তেছে এই এই দোলনায় আমেরিকা ভারত আর তাদের সহযোগীরা কিন্তু এরা আমেরিকারও শত্রু জায়নিস্টরা এরা ভারতের শত্রু জায়নিস্টরা এরা রাশিয়ারও শত্রু চীনেরও শত্রু গোটা মানব জাতির শত্রু তো এরা এরা এদের এদের কাজে হলো এদের সংখ্যা যেহেতু পৃথিবীতে আল্লাহ কমিয়ে দিয়েছেন এক লক্ষ এক কোটি চল্লিশ লক্ষ মাত্র তাহলে শত শত কোটি যেসব জনসংখ্যার জাতি আছে এদের চক্ষু হল হলো তারা সেই জন্যই এরা খুনের জন্য এই যুদ্ধের এখানে উপস্থাপনা এরা করছে এদেরই ব্রেন থেকে এটা আসছে তো যাক আমার এখানে শিরোনামটা দেখতে পাচ্ছেন এরা তো অভিশপ্ত অভিশপ্ত সাথে যে হিন্দুত্ব মানিরা মুসলিম হত্যা করছে এরা অভিশপ্ত এর দলিল হলো সুরানিসার তিরানব্বই নম্বর আয়াত অমাই আখতুল মিনান মত আহমেদা যে ব্যক্তি বা যারা হত্যা করবে একজন মুমিনকে মত আহমেদান স্বেচ্ছায় সুপরিকল্পিতভাবে তার পাঁচটি শাস্তি এক জাহান নাম তার প্রতিদান হলো জাহান নাম দুই তার শাস্তি হলো ফিয়া চিরস্থায়ী সে সেখানে থাকতে হবে তিন অগদ এবং নহ আলাই হে আল্লাহর গজব পতিত হয়েছে তার উপর চার ও লানাহু আল্লাহর অভিশাপ লানত তিনি দিয়েছেন তাদেরকে ও আদালাহু মাজাবান আজিমা পাঁচ মহা শাস্তি তাদের জন্য নির্ধারণ করে রেখেছেন আচ্ছা তাহলে এখানে লানাহু তাহলে এরা যারা মুসলিম হত্যাকারী তারা কি মালাউন তারা অভিশপ্ত আচ্ছা অভিশাপ তোদের রেজাল্ট কি অভিশাপ আল্লাহর অভিশাপ করলে সেই জাতির অবস্থা কি হয় দেখুন সুরান নিশার বায়না নম্বর আয়াত উলা একেল্লাজিদ আলাহ এরাই তারা যাদেরকে কি আল্লাহ লা করেছেন হোমায়েল আনিল লাহু ফালন তাজিদ আল্লাহু নাসির আল্লাহ যাকে লা আহনত করবেন তার কোনো সাহায্যকারী তুমি খুঁজে পাবে না সুরান নিসা বায়না নম্বর আয়াত আচ্ছা তো যাদের যাকে আল্লাহ লানত করে তার প্রকৃত কোনো সাহায্যকারী নেই সে অসহায় অবস্থা এখন পড়ে যাবে এরা মুসলিমদের খনি এই খনিরা এই খনিদের কাছে যে সব কোম্পানি অস্ত্র বিক্রি করবে তাদের কোম্পানি শুনতে এখন গারত হয়ে যাবে বরবাদ হয়ে যাবে এই যে রাফালের কি দুর্গতি হয়েছে দেখুন এই যে রাফাল দুটা তিনটা মার খেয়েছে ভূপাতিতে হয়েছে রাফাল কোম্পানির মার্কেট ধ্বংসের দিকে চলে যাবে শেষ পর্যন্ত দেউলিয়া দেউলিয়া হয়ে কারণ অভিশপ্ত জাতির সাথে তুমি যদি সাহায্য সহানুভূতির কেবল তৈরি করে দাও অভিশপ্ত জাতির পক্ষে চলে যাও তার অভিশাপের ভাগ তোমাকে নিতে হবে আর হিন্দুত্ববাদী মোদীদের যারাই সাহায্য করবে যত বড় বৃহৎ শক্তি পরাশক্তি হোক এই দুই অভিশপ্তকে যারাই সাহায্য করবে অভিশাপের ভাগ নিয়ে তারা বেচাকার হয়ে যাবে আমি সরল লেখাই বলতে পারি ডিজিটাল ভারতকে যারা এখন অস্ত্র দেবে ওই অস্ত্র কোম্পানিগুলি রেডি থাকো বাবা তোমাদের দেউলিয়াত্ম এবং তোমাদের কি বলবো সর্বহারা পার্টিতে যোগদান করার জন্য তোমরা অপেক্ষায় থাকো ইনশাল্লাহ ওই অভিশাপের ভাগ নিয়ে বরবাদ হয়ে যাবা প্রকারান্তরে দেখবেন যারা পাকিস্তানকে বাংলাদেশকে মুসলিমদেরকে অস্ত্র দিয়ে হেল্প করবে তারা তার জুলুম করবে না আত্মরক্ষার জন্য অস্ত্র দেবে যারা দেবে যারা পাকিস্তানকে দেবে বাংলাদেশকে দেবে ওই সব অস্ত্র নির্মাতা কোম্পানিগুলো তাদের প্রফিটের হার অনেক বেড়ে যাবে কারণ এরা হলো রহমতপ্রাপ্ত উম্মা রহমতপ্রাপ্ত জাতি এরা মজলুম এখন আগেও এক শতাব্দী এরা মজলুম ছিল এখন তাদের সময় হয়েছে আল্লাহ তাদেরকে রহমতের কোলে টেনে নিয়েছেন ক্ষমা করে দিয়েছেন এখন তারা রাইজ করে করবে উন্নয়ন তাদের হবে বিজয় তাদের আসবে এবং তাদেরকে যারা সাহায্য করবে যে কোনো চীন বলেন বলেন অন্য কোন দেশ বলেন এইসব মুসলিম নির্যাতিত সারা বিশ্বে সমাদৃত হয়ে যাবে ইনশাল্লাহ কারণ বিজয় বিজয় তাদের পাওনা হবে অথব এটা এখন ঘটবে সেজন্য আহ দিন যতই যাবে ইনশাল আপনারা ধরে রাখেন এটা জিরো এটা দিন যত যাবে তারা ডাউনে যাবে দিন যত যাবে মুসলিম উম্মা ইনশাল্লাহ তারা বিজয়ে যাবে তারা এগিয়ে যাবে তারাই আগামী বিশ্বের নেতৃত্ব দেবে আল্লাহর হুকুমে আল্লাহ তানা তাদেরকে চুজ করেছেন তাদেরকে মনোনীত করেছেন আল্লাহর এই পৃথিবীটা এসব শয়তানরা নষ্ট করে দিয়েছে নাপাক করে দিয়েছে বিগত 100 বছরে একটি শতাব্দীতে পৃথিবীর ভুতুইটি ঘরকে তারা অপবিত্র করে দিয়েছে মানুষের বেডরুম পর্যন্ত নাপাক করে দিয়েছে স্যাটেলাইটের মাধ্যমে দুনিয়ার समस्त নোংরামি অসভ্যতা বেহায়াপনা জিনা ব্যবচার এবং হেন অপকর্ম নাই যেটা তারা করে নেই সারা বিশ্বে ছড়িয়ে দেয় তো এইসব অপবিত্রতা থেকে তো পৃথিবীকে আল্লাহ তারা পবিত্র করবেন সে দায়িত্ব আল্লাহ মুসলিমদেরকে দিয়েছেন এখন মুসলিমদেরকে যারা সাহায্য করবে তাদের হেল্প করবে তাদের ব্যবসার উন্নতি হবে তাদের দেশ ভালো হবে তারা ভালো হবে তাদের আয় উন্নতি সব বেড়ে যাবে আর গঙ্গদেরকে যারা অস্ত্র দিবেন আপনাদের অস্ত্র ব্যবসা করা লাগবে না ইনশাল আপনারা দেড়ে নিবেন ইনশালটা এরা তো কাশ্মীরে নাটক একটা নাটক তারা জমিয়েছে টার্গেট কিন্তু বাংলাদেশ এই পার্বত্য চট্টগ্রাম সমগ্র এশিয়া মহাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক এরিয়া এখানে বসামানিক গোটা এশিয়া মহাদেশ তার হাতে

গোটা বিশ্ব দখল করতে পেরেছিল জায়নিস্টরা এটা ইতিহাসে জায়নিস্টার জানে এই বাংলাদেশে কি পরিমাণ মধু আছে বাংলার মধু তারা আগে খেয়েছে দুইশো বছর সেই মধুর লোভে এখন আবার আসছে কিন্তু চান্দুরা এই বাস যে তোমরা মরবা এই বাস আগের বান না এটা তো বুঝতেছ না বলে রাখলাম আমরা সামনে বুঝবা মারতে তো হাসবাই আমরা জানি আর আকান আর্মি তোমাদের প্রক্সি আর্মি

তোমরা একা বলানদার ও আল্লাহর দিয়ে তোমরা যেন দাবি করো তো এই যে যদি আল্লাহর বন্ধু হওয়ার মৃত্যু কামনা করো কারণ আল্লাহর বন্ধুরা তো মৃত্যু ইচ্ছা মৃত্যু চাইলে তো সে সে আল্লাহর কাছে প্রিয় বন্ধুর কাছে গিয়ে সে চিরসুখে সে সমাদিত হবে তো এই এইটা এরা যে এরা যে নিজেদেরকে মানব মানা করে মানব এক করিডর মানে একবারে সোজা সাপটা তাসফিন ভাই মানবিক করিডর মানে কারণ পৃথিবীতে মানব বলতে আছেন ওনারাই মানব আর আমরা সবাই মানবিক এখন মানে সহায়তাই তারা ফুলে ভেবে পড়ছে বাংলাদেশকে কঠিন সতর্ক থাকতে হবে আমরা কঠিন দেবো দাবি করলে ইনশাল্লাহ পারবে না এখন আমাদের সাথে পারার ওদের ওদের সূর্য নাই সূর্য আকাশে নাই এখন ওদের সূর্য অস্ত গিয়েছে হ্যাঁ ইতিহাসে পরবর্তীতে কোনো দাপে তারা একবার এই এই উপমা তারা অনেক ক্ষেত্র প্রসার করতে পারবে বাকি কিছুদিনের জন্য दखল করতে পারো সেটা আরো পরে কিন্তু এবারে তাদের пора যায় নিশ্চিত ইনশাআল্লাহ বাংলাদেশের কোনো ভয় নাই আর তখন আর্মিকেও কোনো ভয় নাই জানতাকেও কোনো ভয় নাই এবং তাদেরকে হেল্প করতে যারা আসবে তাদেরও কোনো ভয় নেই কারণ এদের সবাই এখন পতনের শতাব্দী রয়েছে এরা পতনের দিকে যাবে কারণ পথনের দিকে কেন যাবে এখন মজদুম দুর্বলদের সাথে যোগ দিয়েছেন যেমন বলেছেন কেন আমার রব আমার সাথে আছে তিনি আমাকে রাস্তা দেখাবেন কিভাবে রাস্তা দেখিয়ে দিয়েছেন ইনশাল্লাহ এখন যে শতাব্দী দু পরবর্তী শতাব্দী রয়েছে এটা মশা দিয়ে নমরুদ বাড়ার শতাব্দী মনে করুন মশা দিয়ে এখন নমরুদ মারা হবে মানে এইরকম দুর্বল দিয়ে এরকম সবলকে মারা হবে এখন হলো মশা দিয়ে নমরুদ মারার মার্ধী দিয়ে আব্রাহী সাড়ে তিনশো মোশার জাতি দিয়ে লক্ষ লক্ষ ফের বাহিনী মারার শতাব্দী সেই শতাব্দী শুরু হয়েছে অর্থাৎ বাংলাদেশের কোনো বাইনী তবে বাংলাদেশ আমার কাছে মনে হচ্ছে যেন যেটা আমরা বুঝতেছি কোরআন হাতে নিলেই যে কিভাবে ধেয়ে আসতেছে বাংলাদেশের দিকে টার্গেট বাংলাদেশ ঘটনা ঘটানো হয়েছে ওইখানে ওখানে জঙ্গিবাদের একটা তকমা দিতে পারলে জঙ্গিবাদী জঙ্গিবাদী প্রমাণ জঙ্গিবাদী বলে মাঠে খাওয়াইতে পারলে যে উনি জঙ্গি এরা জঙ্গি বাস এদের আর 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 তো বেঁচে থাকার অধিকার নাই এদের কোনো ঘর থাকার অধিকার নাই এদের কোনো জানাজারও কোনো অধিকার নাই এদের কোনো মানুষ হিসাবে এদের পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই এমন ঘৃত করবে ওনারা ঢোল তোলা বাদ্য পিঠিয়ে মানে ওরা শেষ অতএব ওইখানে যদি এই পচানোটা পচাতে পারে পাকিস্তানের মসজিদ ওলাদেরকে মাদাসা ওলাদেরকে আলিম ওলামাকে যারা পারো টু মুসলিম ওদেরকে তো সেটা এনে বাংলাদেশে ওনারা প্রয়োগ করে দিবেন অনায়াসে সেটাই চাচ্ছেন চান্দুরা তোমাদের সময় এখন নাই এই যে শয়তানি বাদ দাও যদি বাঁচতে চাও শয়তানি বাদ দাও এমন মার খাবা আল্লাহর মার অপেক্ষায় আছি দুই চক্ষে আমিও দেখবো তোমরাও দেখবো বিশ্ববাসী দেখবে তোমাদের মার তোমাদের হাঁক আর তোমরাও নাটক তোমাদের শয়তানি খবর নাই তো যাই হোক নসিহা দিলাম তোমাদেরকে ভালো হয়ে যাও আর এই শয়তানি এই নাটক এগুলি আর করো না তোমাদের এখন ভালো হওয়া উচিত যত ক্ষমতাই তোমাদের থাকুক সৃষ্টিকর্তা আল্লাহ তারা এখন তোমাদের পক্ষে নাই আমাদের পক্ষে মুজলুমদের পক্ষে মুসলিমদের পক্ষে যারাই কালেমা মুখে নেবে তাদের পক্ষে কার বিরুদ্ধে মহাশক্তিদের গোটা মহাবিশ্ব হলো মুসলিম আল্লাহর অনুগত তুমি তোমার কি ক্ষমতা আছে কিচ্ছু নাই তোমার মশার মতো উড়ে যাবে আবাবিল পাখির মারের সামনে আব্রাহার মতো তোমার পরিণতি হবে তাদেরকে করে দিল কিসের মতো তো অতএব এইসব নাটক শয়তানি মিথ্যাচার ত্যাগ করো এসব এসব আর ভারতের সাধারণ আমার আমার মানববন্ধুরা হিন্দু হন বৌদ্ধ হন খ্রিস্টান হন যেই হন না কেন এসব যুদ্ধে আপনারা এসব কুমতলবী সরকারকে সহায়তা দেবেন না মানুষ মারার এসব যুদ্ধে আপনারা কারো হেল্প করবেন না আপনারা ন্যায় নীতির পক্ষে থাকুন আমরা মুসলিম আপনারা হিন্দু আমরা যুগ যুগ থেকে এই উপমহাদেশে আমরা বাস করছি আমরা শান্তি প্রিয় জাতি আপনারও সাধারণ যারা আছেন শান্তিপ্রিয় সরকারকে বলুন সরকার শুনবে না আমরা জানি তারপরেও আপনারা বলুন যে এই যুদ্ধ থেকে নিজেরা দূরে থাকুন এই যুদ্ধে আমরা সমর্থন দেবো না আল্লাহ আপনাদের তৌফিক দান করুন